মা, আমিও যাব তোমার সাথে।
না বাবা, এক্ষুনি বৃষ্টি চলে আসবে, আমি ব্যাংক থেকে এক্ষুনি চলে আসব, তুমি আমার কাছে থাকো। টাটা।
দূর, ভালোই লাগে না। মায়ের আঁচলটা তো ঝুলছে, গাড়ির চাকায় ঢুকে গেলে তো মা পড়ে যাবে। যাই, আমাকে কিছু একটা ব্যবস্থা করতে হবে।
কি হলো, তুই গাড়ির সামনে কি করছিস?
কি করছি? দাঁড়াও। আঁচলটা পড়েছিল তো, যদি কিছু হয়ে যেত।
ওরে বাবা রে, আমার সোনা বাবা। ঠিক আছে, এবার ঠিক করে যাব। হ্যাঁ, টাটা।
টাটা।